আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী আপনাদের মাঝে আজকে যে পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি, মহাবশ মন্ত্র, 100% পরীক্ষিত কুফরি কালাম মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনি আপনার প্রিয় পছন্দের মানুষকে বশীকরণ করতে পারবেন। সেই মানুষকে, যেই মানুষ আপনার সামনে প্রতারণা করেছে এবং কি আপনাকে কষ্ট দিয়ে মনটা ভেঙে চলে গেছে, সেই অহংকারী নারী, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, সেই নারীকে আপনি আপনার মনের মতো করে বশীকরণ করতে পারবেন আপনি নিজে। আমার ধারায় কাজ করতে হবে এটা এমন কোনো কথা না, আপনার কাজ আপনি নিজে করতে পারবেন। শুধু কাজের নিয়ম বিধিটা গ্যারেন্টি সহকারে একটু চাইনা নেবেন, কারণ কাজের নিয়ম বিধি ছাড়া এই মন্ত্র যদি কোটিবার মন্ত্র জপ করেন তারপরে এই মন্ত্র কোনো ফল দেব না। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী, কথায় না কাজে বিশ্বাসী, সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। ইসলামিক কবিরাজি চ্যানেল আপনারা নিয়মিত ভিডিও পাবেন বশীকরণ মন্ত্র। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, অনেক নারী আছে যে পুরুষের অবাধ্য হয়ে চলে, পুরুষের কথা শুনে না। আর পুরুষও আছে যে অনেক নারীকে পছন্দ করে কিন্তু সেই নারীকে পায় না। সেই নারী আপনাদের সাথে অবহেলিত করে সেই নারী আপনাকে ঠকায়। অহংকারী নারী আছে, জিদি নারী আছে, অবাধ্য হয়ে চলে, সেই সকল নারীকে আপনি বশীকরণ করতে পারবেন শুধুমাত্র 7বার মন্ত্র পাঠে। 7টা বার যদি মন্ত্র আপনি সহি শুদ্ধভাবে জপ করতে পারেন এবং কি কাজের নিয়মবিধি মাইনা যদি কাজ করতে পারেন, কাজের সাথে সাথে আপনারা 2.5 দিনের ভিতরে আপনারা কাজের রেজাল্ট পাবেন। 2.5 দিনের ভেতরে কাজের রেজাল্ট পাবেন যদি আমার নিয়ম মাইনা কাজ করেন, আমার কাছ থেকে নিয়ম বিধিগুলো জেনে নিয়ে যদি কাজ করেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, মন্ত্রটা শুনেন, আমি আপনাদের বলতেছি, আপনারা মন্ত্রটা প্রয়োগ করবেন। মহাবশ মন্ত্র। শাহ আলী শীঘ্রই অমুক, খালি যান আনরব ঠংফট। আবারও শুনেন মহাবশ মন্ত্র। শাহ আলী শীঘ্রই অমুক, খালি যান আনরব ঠংফট। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, সবার প্রথম আপনারা এই মন্ত্রটারে জাফরান মিশকোকালি ধারা অঙ্কন করবেন। জাফরান মিশকোকালি ধারা অঙ্কন করবেন সবার প্রথম। অঙ্কন করার পর আপনারা একটি তাবিজের ভিতরে ভরে দিবেন, মোম দিয়ে আটকাই দিবেন। আটকাই দেওয়ার পর একটি গাছের ডালে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পর বেশ কিছু জিনিসের প্রয়োজন আছে, অবশ্য সম্পূর্ণ ছোট্ট একটা ভিডিওর মাঝে সম্পূর্ণ কিছু বলা সম্ভব হচ্ছে না আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স।
তো দুটো জিনিসের নাম বলে দেয়, আপনার দুটো জিনিস আগে সর্বপ্রথম মিল করবেন। একটা হলো হিম, একটা হলো তুতে। এই দুইটা জিনিস আগে মিল করবেন। আরও জিনিস আছে যে 8টা জিনিস প্রয়োজন পড়ে, দুটা নাম বললাম। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।